হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে হচ্ছিল ইসলামী মহাসম্মেলন। তো এখানে ময়মনসিংহের ভাষায় এটাকে সভা বলা হয়। তো আপনাদেরকে আমাদের এই মহাসম্মেলনটাই ঘুরে দেখাবো আজকে। এই জায়গাটা ছিল আমাদের বাড়ির পাশেই। তো আমি আপনাদেরকে সবগুলো দোকান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই দোকানটাতেই আমরা সর্বপ্রথমে গিয়েছিলাম। এখানে ছিল মাথার ব্যান, তারপরে বাচ্চাদের জন্য গাড়ি, পুতুল মেয়েদের জন্য, তারপর ফুটকা ফোলানো। তো আমরা আরেকটা দোকানে চলে এসেছি। এই দোকানেও প্রায় ওই দোকানের মতোই কিছু জিনিস ছিল। এখানে ছিল কাঁকড়া, তারপরে লিপস্টিক, তারপরে চুড়ি, আরও কিছু খেলনা, মাস্ক, ভিন্ন ভিন্ন জিনিস। তো ওই দোকানটায় আমরা একটু পরেই যাব। তো আমরা এসে পড়েছি এই দোকানটায়। এইখানেও ছিল বাচ্চাদের জন্য বড় বড় খেলনা, আর হচ্ছে ট্যাডি, তারপরে ওই যে রিমোট কন্ট্রোল গাড়ি, তারপরে লিপস্টিক, মানে কসমেটিক, যাবতীয় কসমেটিক কিছু, আর হচ্ছে ছোট বাচ্চাদের জন্য একটা খেলনা। এই দোকানে পাওয়া যাচ্ছিল স্টিকার, যেগুলো বাচ্চারা মিলায় ভেঙে ভেঙে। তোমরা এই দোকানটা এসে পেয়েছে। এখানে তবজি, টুপি, তারপরে আল্লাহর কিছু বই আরও ইত্যাদি বিক্রি করছিল, যা আমি আসলে নামই জানি না এগুলোর। আরেকটা দোকানে চলে এসেছি। এখানে কিছু ব্যাগ বেচছিল, তারপরে ওই যে একটা ঘোড়া উড়ন্ত, মানে ওই যে ঠেলা দেয় যে হেলিকপ্টার, তারপরে মাথার ব্যান্ড, আংটি, চুড়ি, ব্যাসলাইট, হুন্ডার, ট্রাক, এগুলো আর কি বেচছিল। সব দোকানে একই জিনিস প্রায়। তো আমরা এই দোকানে চলে এসেছি। এই দোকানেও ছিল আংটি, নূপুর, চেন, ঘড়ি, কিউব আরও ইত্যাদি। এই দোকানে ছিল যে বাচ্চাদের খেলার জন্য, যে রান্না করার জন্য হাঁড়ি পাতিল, তারপরে মাথার ব্যান্ড, আরও ছিল বাচ্চাদের জন্য খেলনা। আরেকটা দোকানে এসে পড়েছে। এখানেও ছিল একটা অনেক বড় পুতুল বাচ্চাদের জন্য। তারপরে ছিল ক্লের যে প্যাকেটটা আছে না, ওই প্যাকেটগুলো আছে এখানে, মানে এক জোড়া ক্লে। তো এগুলো তো আছেই, সাথে আছে কাজল, আইলাইনার, মাস্কারা, আলপিন। আরেকটা দোকানে এসে পড়েছে। দেখুন এখানে পান বিক্রি করছিল কত সুন্দর, সাথে আবার ওই যে সিগারেটও বিক্রি করছিল। তো আমরা আরেকটা খেলনার দোকানে চলে এসেছি। এখানে ছোট বাচ্চাদের উপর যে ঝুলিয়ে রাখা হয় ফুলগুলো, এটাও ছিল, যেগুলো এই মাঝে মেলাতে পাওয়া যায়। তো এগুলো এখানে ছিল। তো আরও আরেকটা দোকানে আমরা চলে এসেছি। এখানে হলুদ কালার রঙের যে ঘোড়ার মতো দেখা যাচ্ছে, ওইগুলোর মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে। ওইটা শুধু ওই দোকানেই ছিল। তো আমরা আরেকটা দোকানে চলে এসেছি। এই দোকানেও প্রায় ওইগুলোর মতোই জিনিস ছিল। আমার একটু ভিন্ন রঙের একটু চুড়ি ছিল এখানে। তারপরে ছিল ছোট ছোট কাঁকড়া, আলপিন সুন্দর সুন্দর। তো আয়নে একটা বেলুন নিয়ে খেলা করছিল, দেখুন ও কি ভাবটি করছে। তো আমরা এসে পড়েছি খাবারের দোকানে। দেখুন এখানে অনেকেই খেলনার দোকানের থেকেও বেশি খাবার নিয়ে মানুষ বসে রয়েছে, খাবারের দোকানে বেশি ধরতে গেলে এখানে বসেছে। তো দেখুন আমরা এখন এসে পেয়েছি, এখানে বট ভাজা বেচছিল। আবার আমরা এই দোকানগুলোতে চলে এসেছি ছোটো ভাইকে কিছু খেলনা দেখানোর জন্য, যে ওকে তো এখনও কিছু খেলনা কিনে দেওয়া হয়নি, শুধু দুইটা বেলুন। তো আমার এখানে কিছুই পছন্দ হচ্ছিল না, কিন্তু সকাল 10টা পর্যন্ত এখানে দোকান থাকে পরের দিন। তো পরের দিন সকালে আমি প্রায় 10টা পর্যন্ত এখানে ছিলাম। আমার এখানকার তেমন কিছুই পছন্দ হয়নি। তো আয়নের বেলুনটা নিয়ে একটু ভাব করছিলাম। আমরা আবার চলে এসেছি খাবার দোকানে। এখানে এই দোকানটা বেচছিল ফুচকা, বেশি ভালো হয়নি, আমি খেয়েছি। আর এখানে বেচছিল স্যান্ডউইচ, তারপরে ডিম দিয়ে কি যেন একটা বানিয়েছে, এটার নামটা আমার ঠিক মনে নেই। তো এসে পড়েছি আমরা বুটের দোকানে, যেখানে পরে আমরা চলে এসেছি ঝালমুড়ির দোকানে। এখান থেকে আমি ঝালমুড়ি খেয়েছি, এই ঝালমুড়িটা খুব ভালোই ছিল। তো আমরা চলে এসেছি আরেকটা দোকানে। এখানে পেয়ারা কেটে তারপরে ই বানিয়ে মানে ভর্তা বানিয়ে বেচছিল, আর এটা বড়ই বানিয়ে বেচছিল। তো আবার আয়ন যখন একটা বড় গাড়ি কিনতে চেয়েছিল তাই এসেছিলাম। তো দেখুন এগুলো সব, এই সবগুলো খেলনাই হচ্ছে আয়ানের। এই গাড়িটা আমি কিনে দিয়েছি আয়ানকে, যেটা হচ্ছে ছোটো ট্রাক্টর যে। তো আয়ানের এই খেলনাগুলোই, আর কিছু কিনা হয়নি আয়নের জন্য। আইমানের জন্য আছে, দেখাচ্ছি আপনাদের। তো এগুলো হচ্ছে আইমানের এই দুইটাই। আইমান তো এই বন্দুকে কিনবে, সে আর কিছুই কিনবে না। তো এই বন্দুক, বড় বন্দুকটায় লাইট জ্বলে, লেজার লাইট। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার মাধ্যমে টার্গেট করে তারপরে গুলি করতে হয়। তো আমিও কিছু কিনেছি, সেগুলো হচ্ছে কাঁকড়া, দুইটা কাঁকড়া, প্রজাপতি কাঁকড়া একটা, আরেকটা ই কাঁকড়া, আর একটা হচ্ছে আলপিন, তারপরে হচ্ছে কাজল কিউব ইত্যাদি, এইগুলোই আছে। এখানে আরও কিছু খাবারের দোকান ছিল, কিন্তু ওইগুলোতে আমরা আসলে যাইনি, ভালো লাগেনি যেতে। আমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।